দাদা, আমি এখন তোমাকে বলতে চাই, তুমি কি ক্লায়েন্ট পাইছো? দেখি এদিকে তাকাও
না, ক্লায়েন্টের সাথে সব এখানে
দরকার নেই, যে মাত্র একটা ডস ছিল, তুমি কি ভিডিওটা নিয়েছো যে আমার কাছে চাই- চাইছিল, এটা আমি দিইনি। এটা ওর দেওয়া- এ- এটা দেওয়ারও দ-
প্লিজ, ভিডিওর মধ্যে আরেকবার কি ওইটা করা যায়?
তোর ফোন ভেঙে অ্যালার্ম দিলাম, ফোন বন্ধ কর।
আর আমি চাইও নেই ওরে দিতে। ও কি পরিমাণ
ও
হ্যাঁ বন্ধু, ভেতরটা
কি পরিমাণ এমনকি কি লেভেলের শেষরা চিন্তা করো, খাওয়া দাওয়া শেষ আগে থেকে চলে আসছে বিল দিতে হবে বলে।
বিল দিলাম দিলাম তোর কাছে পাঠাই দিস.
ও মাই গড,
ও ধুন ফাটাইছিস তুই, যা।
কম দেবে বানাইছি টাকা দিয়েছিস।
কি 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 অবস্থা তোমার?
বন্ধু দে এক ঢোক খাই বন্ধু, এক ঢোক দে।
তুমি ভালো আছো?
এটা কি রেকর্ড হয়েছে যে একদম খাই?
হ্যাঁ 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 হ্যাঁ, রেকর্ড হয়ে গেছে, ও টের পাইনি।
ওকে ভাই।
ঠিক আছে, টের পাইনি। আমি এখন চরম লেভেলের ব্লগার, চরম লেভেলের। তুমি তুমি হয়তো জানো না, আমার এলাকায় আমার নাম হচ্ছে হাবিব ব্লগার, সে সবাই বলে।
তোমার পেজ ছাপিয়ে দেবো আমি,
তুমি তুমি আমাকে
তোমার পেজ আমি ছাপিয়ে দেবো।
তুমি আবার ক ক
আসলে কি ওর মুখ, ও তো আগাম করে, ওর মুখ দিয়ে এত পরিমাণ মানে চোট, ওর মুখের মানে কাটিম বলে না আমাদের ভাষায়, আমরা আমরা বলি যে মুখের কাটিম, ওর মুখের কাটিমই শেষ হয়ে গেছে মানুষ, এখন ওই মুখ ঢেকে রাখে।
ঠিক আছে, ঠিক আছে, বাই বাই। তো ঠিক আছে যশোরবাসী, আপনারা যদি দেখে থাকেন তাহলে ধন্যবাদ যশোরবাসীর জন্য। আর কি বলবো, কিছু বলার নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ ঠিক আছে, দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।